নমস্কার বন্ধুরা, আমি আজ একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি আজকে ইলিশ মাছের ঝাল করব। এখানে আমি একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। মাছে এবার আমি নুন হলুদটা মেখে নেব। নুন, হলুদ, মাছের নুন নুন হলুদটা মাখা হয়ে গেছে। মাছের নুন হলুদটা মাখা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অন করে নেব। গ্যাসটা অন করে নেব। কড়াইটা বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে কালো জিরে দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। তেলের মধ্যে হলুদ দিয়ে দেবো হাফ চামচের কম। এখান থেকে আমি কিছুটা সর্ষে পোস্ত বাটা দিয়ে দেবো। জল দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য ঢেকে দেবো ঝোলটা ফোটা পর্যন্ত। ঝোলটা ফুটে গেছে, ঢাকনাটা খুলে দেবো। এবার মাছ দিয়ে দেবো। মাছের নুন মাখা আছে বলে আমি অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। নুনটা দিয়েছে একটু নেড়ে দেবো। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেবো।
ইলিশ মাছের ঝালটা হয়ে এসছে, আর একটু ফুটিয়ে নামিয়ে দেবো। ইলিশ মাছের ঝালটা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা নিভিয়ে দেবো। ইলিশ মাছের ঝালটা হয়ে গেছে, আমি অন্য পাত্রে নিয়ে নিয়েছি। ভিডিওয় একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আবার একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসবো।